আমরা এদিকে ঘুরেছি, আমরা ডাইন বাম লাগে।
কেউ বলতে পারি না। সুতরাং 102, ফায়ার সার্ভিসের জরুরি নাম্বার 102। কোনো অগ্নি দুর্ঘটনা ঘটে, সেক্ষেত্রে কি করব আমরা? যদি ভিতর থেকে উদ্ধার করবার পরে জন্য অনেক ধন্যবাদ এই কলেজ এর প্রিন্সিপাল মহোদয় সহ একজনের কমান্ডার আছেন এখানে।
স্টুডেন্ট রয়েছে এবং এখানে শিক্ষক রয়েছে এবং ফায়ার সার্ভিসের উদ্যোগে যে আসলে কাজটা করা হয়েছে এবং ফায়ার ফাইটিং যে ম্যানেজমেন্ট ট্রেনিং যেটা হয় সারা দেশব্যাপী সেই অংশ।
একটু সবাই একটু দূরে সরে যান, দূরে সরে যান। দুজন না। ওকে, ধন্যবাদ। ধরে রাখবো এভাবে, বন্ধ করে ধরে রাখবো। এখানে কাপড় লাগবে না, কিছুই লাগবে না। আরেকজন আছেন। ধরে রাখবেন, মুখটা ধরে রাখবেন।
এই ট্রেনিংটা আমি করছিলাম স্কাউটের থেকে।
মুখটা বন্ধ করে দিব। ঢেকে দিলে আগুন নিভে যাবে। কাটার পরে অর্থাৎ আমরা বালতি দিয়ে যদি ঢেকে দিই, বাতাস যাবে না, আগুন নিভে যাবে। ওকে।
সোজা করে ঢেকে দিবেন, সোজা। ওকে। করতে পারি, যেখান দিয়ে গ্যাস বের হচ্ছে সেই ছিদ্রটা অথবা আমরা মুখটা বন্ধ করে দিলে আগুন নিভে যাবে। করে দিতে পারি, তাহলে আগুন নিভে যাবে। দেখবেন যে আমরা কত সহজে আগুন নিভাতে পারি।
সাপোজ এরকম গ্যাস লিক হয়েছে।
এই ক্যামেরার সামনে দিয়ে সরো।
গ্যাসের পাইপে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন যে পাইপের মধ্যে অর্থাৎ গ্যাসের যে আপনার লাইনটা আছে, লাইনের মধ্যে আগুন ধরছে। আমরা যদি এই গ্যাসটাকে চিপে ধরে গ্যাস বন্ধ করতে পারি তাহলে আগুন নিভে যাবে। ওকে। যখন অনেকগুলো লোককে উদ্ধার করার পরে নিচে নেমে কিভাবে নেমে আসবে সেটা আপনারা দেখতে পাবেন। ধন্যবাদ।
দুইজন প্রাথমিক ট্রিটমেন্ট দিয়ে কি করবো, হাসপাতালে নিয়ে যাবো, ঠিক আছে?